ফ্রেন্ডস, আপনি কি এমন একটি সহজ অথচ শক্তিশালী উপায় খুঁজছেন যা আপনার স্বাস্থ্যকে কিন্তু আমূল পরিবর্তন করতে পারে? কল্পনা করুন যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এমন কিছু পান করছেন যা আপনার শরীরকে জাগিয়ে তুলছে, শক্তি দিচ্ছে এবং সারাদিনের জন্য আপনাকে প্রস্তুত করছে। এটি শুধু একটি যে পানীয় সেটিই নয়, এটি একটি অভ্যাস যা আপনার শরীর ও মনের জন্য আশ্চর্যজনক উপকার বয়ে আনতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Secure Your Health. আজ আমরা আলোচনা করব একটি জাদুকরী ড্রিঙ্কসের ব্যাপারে বা পানীয়র ব্যাপারে। সেটি কোন নিয়মে খেতে হবে সেটি নিয়েও বন্ধুরা বলবো এবং সেটি তৈরি করার পদ্ধতি সম্বন্ধে ডিটেলসে বলবো। এই জাদুকরী স্বাস্থ্যকর পানীয় যা সহজলভ্য উপাদানে তৈরি করা যায় এবং প্রতিদিন সকালে এটি পান করলে আপনি নিজেকে আরও উজ্জীবিত ও সুস্থ অনুভব করবেন। এখন আমরা জেনে নেব যে এই পানীয়টি তৈরি করতে ঠিক কী কী উপাদান আমাদের লাগবে। এই পানীয়র মূল উপাদান হচ্ছে বন্ধুরা হলুদ, আদা, লেবু এবং গোলমরিচ। তবে আসুন জেনে নিই কীভাবে এই সাধারণ উপাদানগুলো একত্রে কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রাচীনকাল থেকেই বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতি প্রাকৃতিক উপাদানের উপর নির্ভরশীল ছিল, এটা আমাদের কারোরই কিন্তু অজানা নয়। হাজার বছর ধরে আয়ুর্বেদ, চীনা চিকিৎসাশাস্ত্র এবং গ্রিক চিকিৎসাবিদ্যায় এই উপাদানগুলো ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে কিন্তু বিজ্ঞানও প্রমাণ করেছে যে এই উপাদানে থাকা বিভিন্ন জীবনের উপকারী উপাদান আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও দীর্ঘমেয়াদী সুস্থতা বজায় রাখতে সাহায্য করতে পারে। এই বিশেষ পানীয়টির প্রতিটি উপাদান আলাদা আলাদা আমাদের কিন্তু শরীরে উপকারিতা দিতে পারে। তবে এগুলি কিন্তু একসাথে মিশিয়ে খেলে এদের কার্যকারী ক্ষমতা আরও অনেক গুণে বন্ধুরা বেড়ে যায়। তবে চলুন এখন আমরা জেনে নিই সেই ম্যাজিক্যাল যে ইনগ্রিডিয়েন্টস বা উপাদানগুলির উপকারিতা কী কী আছে। প্রথমেই আমরা জানব যে উপাদানটির ব্যাপারে, সেটি হলো বন্ধুরা হলুদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই হলুদের ব্যাপারে একটি আশ্চর্যজনক উপকারিতা জানলে আপনারা হয়তো অবাক হবেন যে এই হলুদকে বলা হয় যে প্রাকৃতির বা প্রকৃতির সোনার উপাদান। এতে রয়েছে কারকিউমিন নামক এক বিশেষ ধরনের মেডিসিনাল কম্পাউন্ড বা যৌগ, যা আমাদের শরীরের প্রদাহ বা কোনো ধরনের ইনফ্লামেশন কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও আরও বিশেষ কিছু এর উপকারিতা যেগুলি দিয়ে থাকে সেগুলি হলো বন্ধুরা, এটি আমাদের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। শরীরের দীর্ঘমেয়াদী প্রদাহ অনেক রোগের কিন্তু কারণ হতে পারে, যেমন ধরুন আর্থারাইটিস, হৃদরোগ, এমনকি ক্যান্সারেরও কিন্তু বন্ধুরা হতে পারে। হলুদ নিয়মিত খেলে প্রদাহজনিত সমস্যা কমে যায়। এর পাশাপাশি হলুদ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, তাই এটি শরীরের ফ্রি রেডিক্যালসগুলিকে দূর করে, যা আমাদের যে কোষগুলির কিন্তু ক্ষয় প্রতিরোধ করে। এছাড়া বন্ধুরা, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে হলুদ মস্তিষ্কের নিউরনের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি বাড়াতে এবং বয়স্কদের ক্ষেত্রে অ্যালজাইমার রোগ প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করতে পারে। হলুদের পরে যেই উপাদানটির কথা বলবো সেটি আমরা অনেক ক্ষেত্রে কিন্তু মশলা হিসাবেও ব্যবহার করে থাকি। সেটি আর কিছুই নয় বন্ধুরা, সেটি হলো আদা। এই আদা হজমের সহায়ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই কিন্তু সাহায্য করে। এর পাশাপাশি আদা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি শুধু রান্নার যে স্বাদ বাড়িয়ে দেয় তাই নয়, বরং এটি প্রকৃতির ঔষধ হিসাবেও কিন্তু কাজ করে। দেখুন, প্রথমত এটি হজম শক্তি বাড়ায়, আদা খাবার হজমে সাহায্য করে এবং এর যে গ্যাস্ট্রিক বা পেটে গ্যাসের যে সমস্যা, সেই সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করে। বমি বমি ভাব কিন্তু প্রতিরোধ করে। দ্বিতীয়ত, বমি বমি ভাব দূর করে। দেখুন, গর্ভবতী নারীদের বমি বমি ভাব কিন্তু কমাতে আদার কিন্তু জুড়ি মেলা ভার। হ্যাঁ বন্ধুরা, তৃতীয়ত প্রদাহ ও ব্যথা কমায়। কি না আদার মধ্যে থাকা জিঞ্জিরাল নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড, যা আমাদের শরীরের ব্যথা কিন্তু উপশম করতে সাহায্য করতে পারে। পরবর্তী যে উপাদানটির কথা বলবো সেই উপাদানটির গুণাগুণ বলে বন্ধুরা শেষ করা যাবে না, সেটি হলো বন্ধুরা লেবু। আপনি ঠিকই শুনেছেন যে পাতিলেবুর মধ্যে ভিটামিন সির কিন্তু প্রচুর পরিমাণে একটি শক্তিশালী উৎস। লেবু আমাদের শরীরের জন্য এক অমূল্য উপাদান। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু সাহায্য করে। এর পাশাপাশি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যাতে নিয়মিত লেবু খেলে আমাদের সর্দি কাশি কিন্তু অনেকটাই দূরে থাকে। এছাড়া লেবু আমাদের হজম বা ডাইজেশনের যে প্রসেস, সেই প্রসেসেও কিন্তু অনেকটা হেল্প করে। লেবু পাকস্থলীতে পিত্তরস নিঃসরণ বাড়িয়ে দেয়, যা খাবার হজমে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করতে পারে। এছাড়া ত্বক উজ্জ্বল করে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কিন্তু বন্ধুরা কমিয়ে দেয়। পরবর্তী যে উপাদানটির কথা বলবো সেটিও বন্ধুরা আমরা অনেক সময় মশলা হিসাবে রান্নাতে ব্যবহার করে থাকি, আর সেটি হলো বন্ধুরা গোলমরিচ বা ব্ল্যাক পেপার। দেখুন বন্ধুরা, হলুদের কার্যকারিতা বাড়ানোর গোপন রহস্য আপনি কি জানেন? হলুদের প্রধান কার্যকরী উপাদান যে কারকিউমিন, যেটা আমাদের শরীরে সহজে কিন্তু শোষিত হয় না বা অ্যাবজর্পশন হয় না। এক্ষেত্রে গোলমরিচের মধ্যে থাকা পিপারিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড, যেটি কিনা আমাদের হলুদের যে শোষণ ক্ষমতা বা অ্যাবজর্পশন রেট প্রায় 2000 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, এই পিপারিন যেটি হলুদের কার্যক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ থাকে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু উন্নত করতে এবং বিভিন্ন রোগ থেকে আমাদের বাঁচতে সাহায্য করে। এরপরে আমরা জেনে নেব যে কিভাবে তৈরি করবেন এই যে স্বাস্থ্যকর পানীয়, সেই স্বাস্থ্যকর পানীয়টি আপনি কিভাবে তৈরি করবেন। এই পানীয় তৈরি করা বন্ধুরা খুবই সহজ এবং মাত্র কয়েক মিনিটেই আপনি বাড়িতে এটি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, উপকরণগুলি আমি আরেকবার মনে করিয়ে দিই। দেখুন, 1 কাপ বা 250 ml এর মতো জল নেবেন, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, যদি একটি ভালো ব্র্যান্ডেড কোম্পানির একটি হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ নিলেও এটা কিন্তু হবে, হাফ চা চামচ কাঁচা আদা কুচি এবং হাফ চা চামচের লেবুর রস এবং 1 চিমটি মতো গোলমরিচের গুঁড়ো নেবেন। এইগুলি নেয়ার পরে আপনারা কি করবেন বন্ধুরা, সেটি একটি ভালো করে শুনে নিন। দেখুন, প্রথমে একটি পাত্রে 250 ml বা মোটামুটি ওই 1 গ্লাসের মতো জল গরম করুন। তারপর তাতে এক এক করে হলুদ, আদা এবং গোলমরিচ যোগ করুন। এরপরে সেইটিকে 5 থেকে 10 মিনিট খুব ভালোভাবে হালকা আঁচে ফোটান এবং ফোটানোর পরে যখন দেখবেন যে এক গ্লাস জল মোটামুটি ফুটে হাফ হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে লেবুর রস তার মধ্যে আপনি মিশিয়ে নিন। এরপর পানীয়টি ছেঁকে নিয়ে যখন কুসুম কুসুম গরম থাকবে তখন সেটি আপনি পান করুন। চাইলে আপনি এর মধ্যে একটু মধু মিশিয়ে কিন্তু এর স্বাদ বাড়াতে পারেন, তবে অবশ্যই যাদের ডায়াবেটিস নেই তারা কিন্তু এটি নিতে পারেন, অর্থাৎ মধুটি তারা যোগ করতে পারেন। কিন্তু যাদের ডায়াবেটিস থাকবে তারা বা ডায়াবেটিস আছে তারা কিন্তু বন্ধুরা এই মধুটা অ্যাভয়েড করবেন। এরপর বন্ধুরা আমরা জেনে নেব যে এই পানীয় প্রতিদিন খেলে আমরা ঠিক কী কী উপকার পেতে পারি। দেখুন, আমাদের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটি তো মজবুত হবে, এছাড়া আমাদের যে ডাইজেস্টিভ প্রসেস বা হজম প্রক্রিয়াও কিন্তু অনেকটাই উন্নত হবে, যার ফলে খাবার কিন্তু আমাদের খুব সহজে হজম হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের পেটও কিন্তু বন্ধুরা পরিষ্কার থাকবে এবং প্রদাহজনিত রোগ কমবে খুব শীঘ্রই। এছাড়াও শরীরের বিষাক্ত যে টক্সিন, সেই টক্সিনগুলি বের করে দেবে আমাদের শরীরের বাইরে, তার ফলে আমাদের মুখে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি এইগুলিও কিন্তু কমে যাবে, ত্বক আমাদের উজ্জ্বল হবে এবং ওজনও কিন্তু আমাদের নিয়ন্ত্রণে থাকবে, যার ফলে অনেক রোগ কিন্তু আমাদের কমে যাবে, যেমন ধরুন ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশান। তাই বন্ধুরা এই যদি পানীয়টি প্রতিদিন সকালে পান করেন তাহলে আপনি সুস্থ ও সতেজ থাকবেন। এটি শুধু শরীরের জন্য ভালো নয়, বরং বন্ধুরা মানসিক প্রশান্তিও আপনাকে এনে দেবে। সবে মিলেমিশে আমরা এটা বলতে পারি যে আপনার স্বাস্থ্য কিন্তু আপনার নিজের হাতে। তাই প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট সময় নিয়ে এই স্বাস্থ্যকর পানীয় বানিয়ে পান করুন এবং আপনার শরীরকে সুস্থ ও কর্মক্ষম ও প্রাণবন্ত রাখুন। ছোট্ট একটি অভ্যাস বড় কিন্তু আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আগামীকাল সকাল থেকেই শুরু করুন এবং নিজের সুস্থতার পরিবর্তন অনুভব করুন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে এখন একটি লাইক করবেন এবং এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেল Secure your health আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
দেখা হচ্ছে এরকম একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।